আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হাইব্রিড মরিচের জমিতে। তা আমরা আজকে দেখব একটা হাইব্রিড গাছে কতটা মরিচ ধরে, সেটা আজকে আপনাদেরকে গনে গনে দেখাবো। দেখি ক্যামেরা দেখি দেখি যদি আমরা লক্ষ্য করি নিচ থেকে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ। মাশাল্লাহ, এগুলো তো গণেও শেষ করা যাবে না, প্রায় একশোটারও বেশি হবে মনে হয়, ঠিক না? একশোটারও বেশি হবে। গ্রামের বাড়িতে এদিকে উত্তরাঞ্চলে এরকম মরিচের ফলনই বেশি ফলানো হয়। শুধু গাছ ভর্তি মরিচ আর মরিচ, শুধু শুধু মরিচ। এগুলো এত সুন্দর ফলন হয়েছে, দেখে মন জুড়ে যাচ্ছে, তাই না রিয়া? দেখো শুধু মরিচ গাছ, দেখো শুধু মরিচে ভরপুর, শুধু মরিচ, এত ফলন মাশাল্লাহ। এই যে এত ফলন দেখতেছি না আমরা, তারপরও মরিচের দাম কমে না। এই গাছটা যদি আমরা লক্ষ্য করি, দেখো কত মরিচ, শুধু মরিচ আর মরিচ। দেখো গুনে শেষ করা যাবে না, এত মরিচ। এই ধরো রিয়া, তুমি কি জানো এই এই মরিচগুলো কতবার তোলা দেওয়া যাবে?
সেই সম্পর্কে তেমন ধারণা মানে জানা নাই।
দেশি মরিচের গাছ তো একবার দুইবার তোলা দিয়ে শেষ হয়ে যায়, আর এটা তো বারবার হতেই থাকে।
হুম। হ্যাঁ, এটা বারবার হতেই থাকে।
খুব সুন্দর ফলন হয়েছে কিন্তু,
হুম হুম।
দেখো কত সুন্দর। এই যে দেখো একটা ডালে, শুধু একটা ডাল কতগুলো মরিচ ধরছে, মাশাআল্লাহ। এগুলো দেখলেই মন জুড়ে যায়। দেখি দেখি দেখি, এই দেখো আরেকটা গাছ যদি আমরা দেখি, আসো।
দেখো প্রত্যেকটা গাছে, এই যে ছোট একটা গাছ দেখো, গাছ ভর্তি মরিচ। দেখো এই যদি এই গাছটা লক্ষ্য করা যায়, দেখো শুধু পুরো গাছ মরিচ, অনেক সুন্দর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা গাছে এরকম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।